Good morning Mimi. জার্মানির সবচেয়ে ওল্ডেস্ট বিয়ার ফেস্টিভ্যাল। উল্টো ক্যামেরা খুলছে, হ্যাঁ এটা বুঝতে পারবি।
Wir wollen das ja nur hören.
Fish batter fry এটা ল্যাম্বের একটা ঝোল, এটা বাঙালি ঝোলই, ঝোল মানে একটু কষা কষা টাইপের। আর এইখানে মিমি, যার কোনো কাজ নেই।
হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ রোববার সকাল এখন 11টা মতন বাজে। আমরা গতকাল রাত্রে ফিরে অনেকক্ষণ গল্প টল্প করে শুয়েছি, এই জাস্ট উঠে এখন আমরা ব্রেকফাস্ট করছি।
Good morning Mimi.
আমি আর মিমি এখানে একটু ব্রেড, সালামি, সসেজ, জুস এসব দিয়ে ব্রেকফাস্ট করছি। তাহলে চলুন বেরোবো, বেরিয়ে তারপর বলছি কোথায় যাচ্ছি, কি প্ল্যান আজকে সারাদিন।
বেরোলাম এইমাত্র, এখন আমরা যাচ্ছি ওই যে বিয়ার ফেস্টিভ্যালটা বলেছিলাম ওটাতে। তো এখন 4টে মতন বাজে, তো আমরা যাচ্ছি ফেস্টিভ্যালটাতে। ওটার নাম হচ্ছে Bergkirchweih, যেমন বললাম। আবার মানে ওটা হচ্ছে জার্মানির সবচেয়ে ওল্ডেস্ট বিয়ার ফেস্টিভ্যাল। তো ওখানেই যাচ্ছি আমরা। তো অনেক রাইডস টাইড অনেক কিছু আছে। অক্টোবর ফেস্টে যারা ব্লগটা আমার দেখেছেন তারা দেখতে পারবেন ওরকম অনেকটা। ওই যে মিমি, বাসু সবাই যাচ্ছি আমরা একসাথে। তো চলুন ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে।
সো ট্রেনে উঠে গেছি। এই যে বার্কিশওয়েটা, এটা এরলাঙ্গেনে হচ্ছে। তো নিউরেমবার্গ থেকে আমরা এরলাঙ্গেন যাব। গতকালই এরলাঙ্গেন গেছিলাম আমরা অদিতিদের বাড়িতে, দেখলেন তো বারবিকিউ পার্টি কি সুন্দর করলাম। আজ আবার যাচ্ছি অদিতিদের সাথে, অবশ্য ওখানে গিয়ে দেখা হবে। গিয়ে একসাথে আমরা তারপর ওই বার্কিশওয়ে মানে বিয়ার ফেস্টিভ্যালটাতে যাব একসাথে। তো চলুন আপাতত নেমে তারপর ঢুকে ওখানে দেখাচ্ছি কীরকম অ্যাম্বিয়েন্স। তো আমরা ঢুকে পড়েছি বার্কিশওয়ের ভেতরে। দেখছেন চারিদিকে কত লোক, জমজমাট একদম, এত মিউজিক ভেসে আসছে, চারিদিকে খাবার দোকান, মানে জমজমাট পরিবেশ একটা। অদিতির সাথে অলরেডি দেখা হয়ে গেছে, তাই আমরা একসাথে সবাই মিলে আগে একটু খাওয়া দাওয়া করবো, তারপর গান শুনবো, একটু এনজয় করব, আবার একটু খাওয়া দাওয়া করবো, মানে আজকে একটা জমজমাট ইভেন্ট।
বাবা কি খাবারের গন্ধ চারিদিক থেকে। না, এখানে রাইডস অ্যালাউড না।
না, you have to be under 10 years for rides. ওরকম বলি কিছু না। তো ওকে রাইডস দেখলে পাগল করে দেয় মালটা, পাগল হয়ে যায়। উল্টো, এটা উল্টো ক্যামেরা খুলছে। হ্যাঁ, এটা বুঝতে পারবি। Champion
Champignon. Champignon. Einmal, ja.
Mit corn block sauce.
সবার প্রথমে যে খাবারটা খাচ্ছি এটা আর কিছুই না, সিম্পলি পকোড়া। এখানে ব্লুমেনকোল মানে ফুলকপি, ফুলকপির পকোড়া, শ্যাম্পিয়ন মানে হচ্ছে মাশরুম, মাশরুমের পকোড়া, জুকিনির পকোড়া, নানান ধরনের ভাজা পোড়া পকোড়াই বেচছিল এরা। তো সবার আগে ভাবলাম একটু ভাজা পোড়া দিয়ে স্টার্ট করা যাক। তো এখানে আমরা ওই জন্য এক ঠোঙা মাশরুম নিলাম,
Yeah, Knoblauch bitte. Vielen Dank.
গরম গরম এক ঠোঙা মাশরুমের পকোড়া। চলুন এইটা খাওয়া দাওয়া করে তারপর একটু ভিড়ের দিকে যাওয়া যাক, একটু গান শোনা যাক। অনেক কষ্টে ভিড় ঠেলে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে একটু গান শুনছিলাম। প্রত্যেকটা জায়গায় এরকম ছোট ছোট স্টেজ করেছে, লাইভ পারফরমেন্স হচ্ছে, কেউ কেউ বিয়ার খাচ্ছে, কেউ খাবার খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে, নানান ধরনের, মানে যে যেরকমভাবে পারছে মজা করছে। আর ভিড়টা একবার দেখুন, যেন মনে হচ্ছে কোনো দুর্গাপুজো, মানে দুর্গাপুজোর রাত্রিতে যেমন ভিড় হয় সেরকম পুরো একদম। তো আমরা এখানে প্রচণ্ড এনজয় করছিলাম, সবাই মিলে একসাথে অনেক ছবি টবি তুললাম আর একটু নাচানাচিও করছিলাম। যদিও আমি ব্লগ করছিলাম বলে সেটা দেখাতে পারিনি, কিন্তু এত ভিড় ছিল মানে কোনো মতে আমরা কোনায় দাঁড়িয়ে একটু গান শুনছিলাম আর এনজয় করছিলাম আর কি।
বেশ কিছুক্ষণ মজা করে এবার আমরা একটু আবার খাওয়া দাওয়ার দিকে এলাম। এইটা যেটা খাচ্ছি সেটা হচ্ছে চুরোস, এটা হয়তো অনেকেই জানবেন, এটা একটা মেক্সিকান সুইট ডিশ টাইপের বলতে পারেন, একটা ডেজার্ট আইটেম। তো এই যে এগুলো ভাজছে গরম তেলে ভেজে তারপর গুঁড়ো চিনিতে এগুলো মাখাবে, মাখিয়ে তারপর একদম এই যে দেখুন ভাজা হচ্ছে, এরপরে আস্তে আস্তে তুলবে, এরকমভাবে ছাঁকা তেলে ভাজার পর তুলে চিনির গুঁড়োতে মাখাবে, মাখিয়ে তারপর দেবে। এগুলো নাটেলার সাথেও অনেকে খায়, আবার এরকম নর্মালও খায়, বিনা চিনিও খায়, কিন্তু আমরা বলেছিলাম বেশি করে ভালো করে আমাদেরটায় চিনি দিয়ে আমাদেরকে যেন দেয়। তো আমরা একটা বড় প্যাকেটে নিয়েছিলাম। আমরা যেটা নিয়েছিলাম ওটা হচ্ছে ফ্যামিলিয়ান পোর্শন, তো মোটামুটি 9 ইউরো দাম ছিল। তাছাড়াও মিডল পোর্শন মানে মিডিয়াম পোর্শন আর ক্লাইন পোর্শন মানে ছোট পোর্শন। তো আমরা বড়টাই নিয়েছিলাম। মিমি পাশ থেকে সমানে বলছিল এগুলো নাকি জিভে গজার মতন।
একটু দেখি, একটু দেখি, একটু দেখি, একটু দেখি অদিতি।
বাবা কাণ্ডটা দেখলেন, প্যাকেটটা সবে হাতে পেতে পারলো না। আমি যে একটু ছবি তুলবো বা একটু যে ভ্লগে আপনাদেরকে দেখাবো সেই তার জোর নেই, সবাই একেবারে কেড়ে করে সবার আগে তুলে নিয়ে খেতে আরম্ভ করলো। আসলে বন্ধু বান্ধবের সাথে আসলে না এটাই মজা, এক ঠোঙা সবাই ভাগ করে খাওয়া, এক প্লেট থেকে খাওয়া বা একটা কোল্ড ড্রিঙ্ক সবাই মিলে ভাগ করে খাওয়া, এটাই হয়তো দোস্তি, এটাই হয়তো ইয়ারি, তাই না? আপনারা সবাই করে থাকেন, বন্ধু বান্ধবের সাথে যেন একটা আলাদাই কানেকশন, একটা আলাদাই মজা হয়। তাও আবার যদি বাঙালি বন্ধু হয়, সিরিয়াসলি বিদেশের মাটিতে বাঙালিদের যদি বন্ধু হয় না, মানে এটা একটা আলাদাই মজা আর কি।
বাকফিশ তো এইটা কি?
মাকফিশ এটাই।
এইটা বাকফিশ, ওইটা কি রে? আইকে এটা কি? Was ist das জিজ্ঞেস করতো, এইটা কি? ওকে জিজ্ঞেস করতো।
মাকফিশ।
Backfisch. Ja, ein Stück bitte. Ja, einmal, einmal. Ja. Tut mir leid. Ja, ja.
Wenn du fotografierst mich, dann musst du mich fragen. Darf man nichts zu machen. Gottes Willen.
এই যে স্টলটা এসছি, এটা পুরো সব রকমের মাছ আর সি ফুড পাওয়া যায়। আমি না দূর থেকে এটার গন্ধ পেয়েছিলাম, আর ঢুকতে না ঢুকতেই আমি বুঝেছি এইখানে সব কিছু ফিশ ফ্রাই বা ফিশ বাটারফ্লাই টাইপের ভাজাভুজি চলছে। যদিও জার্মান স্টাইল, কিন্তু অবিকল আমাদের ফিশ বাটারের মতন দেখতে এবং খেতে দুটোই। তো এখানে এসে আমরা অর্ডার দিয়ে দিয়েছি বাকফিশ। বাকফিশটা অনেকটা ফিশ বাটারফ্লাইয়ের মতনই দেখতে, যখন দেবে আমি আপনাদেরকে দেখাবো। তাছাড়াও এখানে অনেক রকমের জিনিস ছিল, কালামারি ছিল, ক্র্যাব ছিল, প্রনস ছিল।
Vielen Dank. Butter fry.
Fish batter fry এটা।
কি দেখলেন, একদম অবিকল আমাদের ফিশ বাটারফ্লাইয়ের মতন দেখতে না? আর তার সাথে নিয়েছিলাম এই ক্যালামারি ফ্রাইয়েরটা। তো এই দুটো আমরা এখন খাবো, খেয়ে দিয়ে তারপর বাড়ির দিকে রওনা হব। এই যে ট্রেনে উঠে গেছি, বাড়ি ফিরছি। তো চলুন আজকের দিনের জন্য এখানেই শেষ করবো ব্লগটা। কাল দুপুরে উঠে আবার দেখাচ্ছি আপনাদেরকে। কালকেই মিমিরা চলে যাবে, একটু মনটাও খারাপ লাগছে। দুদিন কি মজাটাই না করলাম আমরা একসাথে, তাই না? তো যাই হোক চলুন, আপাতত বেশ ক্লান্ত লাগছে, এত হাঁটাহাঁটি মজা করেছি। তো কাল সকালে উঠে আবার ব্লগটা চালু করছি। আপাতত বাই।
এইটা মানডে আফটারনুন, আজকেও আমাদের ছুটি, যেমন বললাম লং উইকেন্ড। তো দুপুরের খাবার বানাবো। আমার গলাটা বসে গেছে, দুদিন এত মজা করেছি, এত খাওয়া দাওয়া, কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা জিনিস খেয়েছি, মানে গলাটা মনে হচ্ছে না, মানে আমার নিজের গলা নিজে শুনি কেমন একটা লাগছে। তো মানডে আফটারনুনে আমাদের আজকে লাঞ্চে আছে ল্যাম্বের একটা ঝোল, এটা বাঙালি ঝোলই, ঝোল মানে একটু কষা কষা টাইপের, আর তার সাথে একটু রাইস আছে আর স্যালাড আছে। সরি গলাটা ভীষণ বাজে শোনাচ্ছে হয়তো, বাট এনিওয়েজ আমরা এখন খেতে বসবো। আর বাকিরা কি করছে একবার দেখিয়ে দিই। আর এখানে না আমার ওয়াশিং মেশিন চলছে বলে, ড্রায়ার চলছে বলে আওয়াজ হচ্ছে। এই যে আইকে অ্যাজ ইউজুয়াল কিছু একটা কাজে ব্যস্ত। ওই যে বাসু, ও কিছু একটা কাজে ব্যস্ত, বাট কি কাজে ব্যস্ত এখন বলতে পারবো না। ও একটা জিনিস বুকিং করছে, কি বুকিং করছে সেটা এখন বলতে পারবো। আর এই যে মিমি, ওর কোনো কাজ নেই, নিজে নিজে ঘুরে বেড়াচ্ছে আর পেট বাজাচ্ছে। তো এখন খাবো, এখন মানডে, আজকে 3:30 বাজে, আমরা এখন লাঞ্চ করবো। চল লাঞ্চ করি। ওর মুখটা দেখে মনে হচ্ছে খুব ক্ষুধার, কি বলে ওটাকে, ও খুব হাংরি, বাংলায় কি বলে? হ্যাঁ ক্ষুধার্ত, হ্যাঁ সরি। চল আইকে, let's have our lunch. ইয়ে
হালকা করে মাংসের ঝোল আর ভাত, আর কি চাই বলুন। গলাটা তো শুনলেনই, এখন ভয়েস দিচ্ছি অনেক বেটার আছে গলাটা, কিন্তু তখন যা বিচ্ছিরি লাগছিল গলাটা, আমার নিজের শুনেই খারাপ লাগছে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, আমরা এখানে সবাই একসাথে মিলে খাচ্ছি। দুটো মাত্রই আইটেম, মাংসের ঝোল আর ভাত। তো খেয়ে দিয়ে তারপর আবার উঠে দেখাচ্ছি। মিমিরাও বিকালে চলে যাবে, তো একটু মনটা খারাপ লাগছে, যেমন কালকে রাত্রির থেকেই বললাম। আসলে একসাথে থাকলে না অভ্যাস হয়ে যায়, মজা করে করে আনন্দ করে করে অভ্যাস হয়ে যায় আর কি।
তো সন্ধে এখন 6:45 মতন বাজে। মিমিরা এখন চলে যাবে, ওর জন্য ও চা খাচ্ছে। চলে যাচ্ছিস মিমি? বললাম আর একটা দিন থেকে যা। চা খেয়ে চলে যাচ্ছে, ওর জন্য মিমি একটু স্যাড। যাই হোক, চলে যাচ্ছে ওরা। উইকেন্ডে যে কীভাবে চলে গেল 3টে দিন, মানে মনেই হলো না। তো এখন যখন ভয়েস দিচ্ছে হয়তো ভয়েসটা এরকম লাগছে, বা পরে যখন আমি এডিট করতে বসবো হয়তো ঠিক হয়ে গেলে ভয়েসটা, আপনারা ঠিক ভয়েসটা শুনতে পাবেন এর সাথে। বাট আপাতত আমার গলার এই অবস্থা, অ্যান্ড আমি জানি না কবে ঠিক হবে। বাট আর চেষ্টা করছি গার্গেল করে তারপর গরম জল খেয়ে একটু যদি ঠিক হয়ে যাওয়ার। ঠিক আছে, তো মিমিরা চলে যাবে, আর ব্লগটা বড় করছি না। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন। Please like, comment, share and subscribe my channel. দেখা হবে পরে একটি ব্লগে। বাই।